শরীরের বিশেষ অঙ্গের কারণে গিনেস রেকর্ডধারী পাঁচ ব্যক্তি। কারোর রয়েছে এক হাত লম্বা জিহ্বা, কারোর আবার হাতের চেয়ে লম্বা নখ, কেউ আবার হেঁটে গেলে নিচে তাকানো অসম্ভব হয়ে যায়। প্রিয় বন্ধুরা, গোলাকার এই পৃথিবীতে আর কত কিছুই না দেখতে হবে আমাদের। সৃষ্টিকর্তার এই দুনিয়াতে রয়েছে আটশো দশ কোটি মানুষ। শুনতে অবাক হলেও এটাই সত্যি যে কারোর চেহারার সাথে কারো চেহারার মিল নেই। পৃথিবীতে এমন কিছু ব্যক্তি রয়েছে যাদের শরীরের বিশেষ অঙ্গের কারণে বিশ্ব রেকর্ড ও গিনেস বুক রেকর্ডে নাম লিখিয়েছেন। আমি আজ আলোচনা করব শরীরের বিশেষ অঙ্গের অধিকারী এমন পাঁচজন ব্যক্তিকে নিয়ে, যা দেখার পর আপনার চোখ কপালে উঠতে বাধ্য। আপনারা অনেক বেশি অবাক হতে চাইলে না টেনে পুরো ভিডিওটি দেখুন। চলুন তাহলে শুরু করি। সুলতান ক্লাসেন বিশ্বের সবচাইতে লম্বা মানুষ। সুলতান ক্লাসেন হচ্ছেন তুরস্কের একজন ব্যক্তি, যিনি দুই হাজার নয় সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে বিশ্বের সবচেয়ে লম্বা জীবিত মানুষ হিসেবে স্বীকৃতি পান। তার উচ্চতা আট ফুট দুই ইঞ্চি বা দুই দশমিক এক মিটার। তার উচ্চতা এতটাই বেশি যে একটি সাধারণ দরজা দিয়ে তিনি স্বাভাবিকভাবে প্রবেশ করতে পারে না। সুলতানের অতিমাত্রায় লম্বা হওয়ার কারণ হলো হরমোনজনিত সমস্যা, যেখানে মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থি অতিরিক্ত পরিমাণে গ্রোথ হরমোন উৎপন্ন করে। এই অবস্থা সাধারণত শিশুকাল থেকেই শুরু হয়। দুই হাজার বারো সালে আমেরিকার চিকিৎসকরা এক বিশেষ ধরনের রেডিওথেরাপি দিয়ে ও ঔষধের মাধ্যমে তার গ্রোথ হরমোন নিয়ন্ত্রণে আনেন। চিকিৎসার পর তার বৃদ্ধি ধীরে ধীরে থেমে যায়, তবে পূর্বের লম্বা উচ্চতা থেকে যায়। তার উচ্চতার কারণে সাধারণ জীবনযাপন তার পক্ষে কঠিন হয়ে পড়ে। দরজা, বিছানা, জামা কাপড়, গাড়ি সবই তার জন্য কাস্টমাইজ করে তৈরি করা হয়। স্কুলে যাওয়া, কাজ খোঁজা এসব ছিল তার জন্য অনেক চ্যালেঞ্জিং। আপনি যদি তার থেকেও ভালো থাকেন এখনই বলুন আলহামদুলিল্লাহ। জনি স্ট্রেঞ্জ বিশ্বের সবচেয়ে বড় কান ছিদ্রের অধিকারী মানুষ। জনি স্ট্রেঞ্জ হলেন যুক্তরাজ্যের এক ব্যতিক্রমী ব্যক্তি। তার কান ছিদ্র এতটাই বড় যে তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছেন। তার প্রতি কানের ছিদ্র প্রায় দশ সেন্টিমিটার, অর্থাৎ তিন দশমিক নয় ইঞ্চি চওড়া। এটি এতটাই বড় যে সেখানে ছোট একটি কফির কাপ অনায়াসে ঢুকিয়ে রাখা যায়। তিনি ইংল্যান্ডের ডার্লিংটন অঞ্চলের বাসিন্দা। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড তিনি নিজের ইচ্ছাই করেন, শুধুমাত্র এয়ার স্ট্রেচিং পদ্ধতিতে। তিনি এয়ার বল স্ট্রেচিং নামে পরিচিত এক ধাপে ধাপে প্রসারিত করার পদ্ধতি ব্যবহার করেন। এটি হলো এমন একটি প্রক্রিয়া যেখানে ধীরে ধীরে বড় আকারের প্লাগ বা টানেল ব্যবহার করে কানের ছিদ্রকে টেনে বড় করা হয়। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে তার বছরের পর বছর সময় লেগেছে। জনি স্ট্রেঞ্জ বিভিন্ন টিভি শো, আন্তর্জাতিক অনুষ্ঠান এবং গিনেস রেকর্ড প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। জনি স্ট্রেঞ্জ বলেন, আমার দেহই আমার ক্যানভাস, আমি সেটাকে শিল্পে রূপ দিয়েছি। তিনি চান মানুষ তার শারীরিক পারফরমেন্স ও দৃষ্টান্ত থেকে অনুপ্রেরণা নিক এবং শিখুক যে নিজেকে প্রকাশ করার জন্য সাহস ও ধৈর্য দরকার।
লি রেডমন্ড। লি রেডমন্ড ছিলেন এক নারী, যিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম লিখিয়েছেন বিশ্বের সবচেয়ে লম্বা নখ বিশিষ্ট নারী হিসেবে। লি রেডমন্ড যুক্তরাষ্ট্রের বাসিন্দা ছিলেন। লি রেডমন্ড উনিশশো উনআশি সালে সিদ্ধান্ত নেন তিনি আর তার নখ কাটবেন না। তার নখ বাড়তে থাকে বছরের পর বছর। একসময় নখ এত দীর্ঘ হয় যে প্রতিদিনের কাজ করা তার জন্য কষ্টকর হয়ে ওঠে। তার নখের সর্বমোট দৈর্ঘ্য প্রায় আট দশমিক পঁয়ষট্টি মিটার বা আটাশ ফুট চার ইঞ্চি। দুই হাজার আট সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড তাকে longest fingernails on a pair of hand female শিরোপা দেয়। দুই হাজার নয় সালে এক মর্মান্তিক গাড়ি দুর্ঘটনায় লি রেডমন্ড তার সমস্ত নখ হারান। গাড়ি উল্টে গেলে নখগুলো ভেঙে যায়। নিক স্টাবারল। নিক স্টাবারল তিনি বিশ্বের সবচেয়ে লম্বা জিভ বিশিষ্ট ব্যক্তি। তিনি বিশ্বের সবচেয়ে লম্বা জিভ বিশিষ্ট ব্যক্তি হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম লিখিয়েছেন। নিক স্টাবারল উনিশশো নব্বই সালে যুক্তরাষ্ট্র ক্যালিফোর্নিয়ায় জন্মগ্রহণ করেন। তার জিভের দৈর্ঘ্য ছিল দশ দশমিক দশ সেন্টিমিটার বা তিন দশমিক সাতানব্বই ইঞ্চি। দুই হাজার বারো সালে এই দৈর্ঘ্যের জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ড তাকে স্বীকৃতি দেয়। তিনি জিভ দিয়ে নাক ও কানের লতিতে স্পর্শ করতে পারেন। অনেকেই জিজ্ঞেস করে, তোমার জিভ কি বেদনাদায়ক হয় না? নিক বলেন, এটা একদম স্বাভাবিক, শুধু একটু বেশি লম্বা। নিক কেবলমাত্র রেকর্ডধারীই নন, তিনি একজন চিত্রশিল্পী, কমেডিয়ান ও পারফর্মার। মহেন্দ্র সিং চৌহান বিশ্বের সবচেয়ে বড় গাল টানার রেকর্ডধারী ব্যক্তি হিসেবে গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছেন। মহেন্দ্র সিং চৌহান একজন ভারতীয় ব্যক্তি, যিনি মুখের বিশেষ কসরতের মাধ্যমে বিশ্ব রেকর্ড গড়েছেন। তার মুখের পেশি এতটাই নমনীয় এবং শক্তিশালী যে তিনি নিজের গালকে অতিরিক্তভাবে প্রসারিত করতে পারেন। মহেন্দ্র সিং চৌহান তার দুই গাল দুই হাতে টেনে বারো দশমিক সাত সেন্টিমিটার প্রায় সাত দশমিক পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত প্রসারণ করতে সক্ষম হন। এই রেকর্ডটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড কর্তৃক দুই হাজার বাইশ সালে স্বীকৃত হয়। মহেন্দ্র নিয়মিতভাবে মুখের পেশির ব্যায়াম করতেন। দীর্ঘদিনের অভ্যাসের মাধ্যমে মুখের ত্বক ও পেশি হয়ে ওঠে অনেক বেশি নমনীয়। এই ধরনের কসরত মুখের পেশিকে অস্বাভাবিকভাবে প্রসারিত করতে সাহায্য করে, কিন্তু এসব কাজ মুখের পেশির ক্ষতি করতে পারে। তাই ডাক্তার বা প্রশিক্ষকের পরামর্শ ছাড়া কেউ যেন এটি অনুকরণ না করেন। এই রেকর্ড প্রমাণ করে যে মানুষের শরীর সীমাহীন সম্ভাবনা ধারণ করে, শুধু প্রয়োজন আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য ও নিয়মিত অনুশীলন। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।